নমস্কার, আমার চ্যানেল Sharmishree-তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি gathi kochu diye Illish মাছের ঝোল করতে নিয়েছি। Gathi kachu r ilish মাছ দুটোই কিন্তু বাঙালিদের কাছে খুব প্রিয় একটা খাবার। তো আজকে সেটাই বানাবো খুব সহজেই ঘরে gathi kochu diye Illish মাছের ঝোল খুব কম মশলায় কি করে বানাচ্ছি চলো দেখবি আমার সাথে, আমার চ্যানেলে চলে এসো। গাঠি কচু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মাছও কেটে ধুয়ে পরিষ্কার করে একটু নুন আর হলুদ মাখিয়ে হালকা করে ভেজে নেব। এবার এই কেটে রাখা গাঠিগুলো দিয়ে দেবো। গাঠিটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি।
মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার এতে জল দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। গাঠিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানিও কমেন্টসে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে বেল আইকন সমেত, যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। আর লাইক শেয়ারও করো। এভাবেই আমার পাশে থেকো, যাতে আগামী দিনে আরও নতুন নতুন রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারি।